এই যে মানবাধিকার বা মানুষের অধিকারের কথা বললাম, তাহলে মানুষ হিসাবে আমাদের সর্বপ্রথম অধিকার কোনটা বলেন তো? পৃথিবীতে জন্মগ্রহণ করা, ঠিক না? এটা মানুষের অধিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আপনার আমার মায়ের গর্ভে কি করছেন? সেখানে আমাদের অস্থি দান করেছেন বিধায় আমরা কি করতে পারছি? দুনিয়া আসতে পারছি, ঠিক না? মানুষের স্বাভাবিক নিয়ম বা অধিকার হলো কি, মানুষ দুনিয়া জন্মগ্রহণ করবে, মানুষের জন্মের অধিকার সবার সবচেয়ে প্রথম অধিকার। কিন্তু যারা এই যে মানবাধিকারের এই যে স্লোগান দিয়ে বেড়াচ্ছে, সারা পৃথিবীতে আলোচনা এবং আলোচিত হচ্ছে, খতিয়ে দেখলে দেখা যায় যে এদের মানবাধিকারের পরিধিটা এতটাই সংকীর্ণ যে এরা মানুষের দুনিয়ায় আসার অধিকারটাকেই সংকীর্ণ করে ফেলছে, ঠিক না বেঠিক বলে? কেন বললাম এটা? কারণ তারা আপনাকে আমাকে আমাদের সকলকে এই যে খাদ্য আর বাসস্থানের অভাব সহ নানান রকম সমস্যা আমাদেরকে দেখায়া তারা একটা স্লোগান বহু আগের থেকেই সারা বিশ্বব্যাপী এটা পরিচালিত পরিচিত, সেটা হলো দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এটা শুনছি তো আমরা নাকি? আমাদের দেশেও খুব বহুল প্রচলিত এবং এটা খুবই আলোচিত একটা শব্দ। খেয়াল করলে দেখা যায় আমরাও ওই স্লোগানটাকে ফলো করতেছি। সন্তান যার একটা ছেলে হয়েছে, পরের বার মেয়ে হয়েছে, এরাও চিন্তা করার না নিলাম। তৃতীয় সন্তান যারা নেয় এদের ক্ষেত্রে অধিকাংশ দেখা যায় প্রথমে দুইটা ছেলে হয়েছে, এরপর একটা মেয়ের আশায় তিন নম্বর বাচ্চা নিতেছে, অথবা প্রথমেই একটা না দুইটা মেয়ে হয়েছে, এরপরে তৃতীয় বাচ্চাটা কী করতেছে, ছেলের জন্য ট্রাই করতেছে, ঠিক না ঠিক বলেন? কিন্তু বস্তুত পক্ষে দেখা যায় এই যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, আমরা একটা দুইটার মধ্যেই সীমাবদ্ধ আছি, বোঝা যাচ্ছে? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খাদ্যের ভয়ে, রিজিকের ভয়ে, অভাব অনটনের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তোমাদেরকেও রিজিক দেই, তাদেরকেও রিজিক দেই। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনার আমার রিজিকের মালিক যে আল্লাহ, আপনার আমার সন্তানের রিজিকের মালিক কে তাহলে বলেন তো? আল্লাহই তো রিজিকের মালিক। তাহলে আমরা কেন ওই রিজিকের পেরেশানিতে পড়ে যাই বলেন তো? এটা কত বড় মূর্খতা সুলভ কথা। তার এটা সারা দুনিয়াব্যাপী ছড়ায় ছিটায় দিছে, আমরাও সেটাকে গ্রহণ করে নিতেছি। আল্লাহর রাসূল বলেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা ওই সকল নারীদেরকে বিবাহ করো যারা অত্যাধিক স্বামী ভক্ত আর অধিক পরিমাণে সন্তান জন্ম দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলতেছে যারা অধিক পরিমাণে স্বামী ভক্ত আর অধিক হারে সন্তান জন্ম দিতে সক্ষম, এরকম বংশের নারীদেরকে তোমরা বিবাহ করো। সুতরাং বোঝা যায় এই যে জাতিসংঘর যে তাদের যে সংস্থা, মানবাধিকার সংস্থা সারা বিশ্বব্যাপী, এদের যে স্লোগান দুটি সন্তানের বেশি নয়, একটু হলে ভালো হয়, এটা সরাসরি আল্লাহর কোরআন আর আল্লাহর রাসূলের সুন্নতের সাথে সাংঘর্ষিক, ঠিক না ঠিক বলেন?
আল্লাহ রসুল বলতেছে যে আসবে তাকে আসতে দাও, বাধা দিও না, কারণ রিজিকের মালিক আল্লাহ, তোমাকেও যিনি রিজিক দেন তাকেও তিনি রিজিক দিবেন, ঠিক না? এখন চিন্তা করলে দেখা যায় আমরা কতটা অধপতনে চলে গেছি। ওদের স্লোগানে স্লোগান শুনতে শুনতে এটা আমাদের মধ্যেও নিয়ে নিছি, হ্যাঁ একটা দুইটার বেশি সন্তান নেওয়া যাবে না, মানুষ করতে সমস্যা হবে, নানান রকম সমস্যা হবে, পুষ্টির অভাব হবে, খাদ্যের অভাব হবে, থাকার অভাব হবে, লেখাপড়া করাইতে পারবো না, অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যাব। এগুলো আমরা যদিও মুখে প্রকাশ করি না, কিন্তু আমাদের মনের মধ্যে এগুলোই থাকে না? ভুল বললাম? এখন চিন্তা করে দেখেন, এই ধরনের চিন্তা ভাবনার যারা লালন করেন এগুলো সম্পূর্ণ কুফরি চিন্তা ভাবনা বলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। বুঝতে পারছেন? এখন বিয়ে শাদী করছে তো অধিকাংশ দম্পতির প্রাথমিক দিক দিয়ে তাদের প্ল্যান হয়, এই যে পরিবার পরিকল্পনা বা ফ্যামিলি প্ল্যানিংয়ের মাধ্যম নাম ধরে তারা এই যে একটা সিস্টেম চালু করে দিছে, আমরাও ওইটাই মেনে নেই। বিয়ের 2-3 বছর পর্যন্ত আমরা কি করব না, সন্তান দেব না, 3-4 বছর পরে এরপরে ছেলে সন্তান দেব। এই ধরনের চিন্তা ভাবনা যে আজ আমাদের মধ্যে চলে আসছে। আমাদের গ্রামের যে মসজিদ, দীর্ঘদিন এক মুরব্বী, আমার নানার বন্ধুও বটে, উনি এখনও বেঁচে আছেন, দীর্ঘদিন আজান দেন। এখন অসুস্থতাজনিত কারণে, নানান সমস্যার কারণে তেমন একটা দিতে পারেন না। তিনি বলেন একদিন আমাকে, নাতি ভাই, তা আমি যখন তোমার নানিকে বিয়ে করি তো আমরা অধিকাংশ সময় যখন শেষ রাতে আজানের আগে বা আজানের সময় কি করতাম, বাড়ির সামনের ছোট নদীতে গোসলে যেতাম। যখন আমরা আমাদের ঘাটে গোসলে যাইতাম তো আমরা যখন পানিতে নামতাম তখন আমাদের ডান বাম এবং ওই পারের ঘাটেও পানির শব্দ পাইতাম। তার মানে হলো অন্য অন্য দম্পতি তারাও কী করতে আসতো, গোসল করে আসতো। আফসোসের কারণ আমরা নিজেরাও তো শিখি নাই, আমাদের সন্তানদেরকেও ওই শিক্ষা আমরা দিতে পারি নাই। এরা বিয়ে শাদী করছে, দুপুর 1টা 2টা পর্যন্ত ঘরে অপবিত্র অবস্থায় পড়ে আছে, ঘরে কাজকর্ম করতেছে, আপনার সন্তান ঘুরতেছে ফিরতেছে, অথচ আপনি কখনো তাকে ফরজ গোসলের শিক্ষাটা পর্যন্ত দিতে পারেন নাই। নাকি ভুল বললাম বলেন? ফরজ গোসলের ফরজ কয়টা এটাও যদি প্রশ্ন করা হয়, দুঃখের ব্যাপার, এখানকার অর্ধেক মুসলমান আমরা বলতে পারবো না, অথচ আমরা মুসলমান পরিচয় দেই। গোসলের 3টা ফরজ আছে, এগুলো আদায় না করা পর্যন্ত সারা জিন্দিগি ভর পানিতে ডুবে থাকলেও আপনি পবিত্র হইতে পারবেন না। বুঝে আসছে? এগুলো আমরা জানি না, আমরা আমাদের সন্তানদেরকে শিখাই নাই। একটা দুইটা সন্তান নিয়ে আপনারা সন্তান কোনো কারণ ছাড়া বন্ধ রাখছেন, অথবা এই যে 3-4 বছর পর্যন্ত প্ল্যানিং করতেছেন, 3-4 বছর পরে 2 বছর পরে সন্তান নেব, এগুলো কোথায় পেলেন? আল্লাহ তাআলা এই অনুমতি আপনাকে দেয় নাই, এই অনুমোদন আপনাকে আমাকে দেয় নাই। আপনি সন্তান নেওয়া বন্ধ রাখবেন, তাই বলে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দুনিয়ায় সৃষ্টি করা বন্ধ রাখবেন না। আপনি মুসলিম হিসেবে আপনার ঘরে বন্ধ রাখবেন, আল্লাহ তাআলা বেঈমানদের ঘরে ঘরে বেশি বেশি সন্তান দিয়ে দিবে। আপনারা যারা যে সমস্ত খেলোয়াড়দেরকে ফলো করেন, আইডল মনে করেন, আমাদের যুবক ভাইয়েরা ওদের হেয়ার কাটিং ফলো করে, চুলের স্টাইল করে, দাড়ির স্টাইল করে, নাস্তিক বেঈমানদের সাথে মিল রেখে কী করে, দাড়ি চুলের কাটিং দেয়।
ওদের ব্যাপারে দেখা যায় বিয়ের আগে 4টা 5টা করে ছেলে সন্তান দিতেছে, ওদের ব্যাপারে সমস্যা নাই, সমস্যা হলো আপনার আর আমার ব্যাপারে। এই যে একটা সিস্টেম চালু হয়ে গেছে, এগুলোর থেকে বের হয়ে আসতে হবে। আপনি নিজেও শিখেন, জানেন, আপনার সন্তানদেরকেও শিখান। কত বড় ভয়ঙ্কর পরিণতির দিকে আমরা যাইতেছি। আল্লাহ রাসূল বলতেছেন কি যে আমি তোমাদের সংখ্যাগরিষ্ঠতা দেখে আমি অন্যান্য উম্মতের উপরে নিজে গর্ববোধ করব। সুবহানাল্লাহ, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে। বুঝতে? অথচ আমরা এখান থেকে কতটা পিছিয়ে গেছি। একটা সিস্টেম, আধুনিকতার সিস্টেম এই যে চালু হয়ে গেছে, দুনিয়াব্যাপী চলতেছে, একেবারে উচ্চ থেকে নিম্ন পর্যন্ত সকল পর্যায়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এগুলোর থেকেও আপনাকে আমাকে বের হয়ে আসতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলি আমিন।